নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার ইলেভেন, অর্থাৎ এগারো নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমে সমাধান করবো ফিজিক্যাল সায়েন্স। এক দাগে দেখো প্রশ্ন উত্তরটা হবে অপশন এ, দুয়েরটা হবে অপশন ডি, তিনেরটা হবে অপশন বি, চারেরটা হবে অপশন এ, পাঁচেরটা হবে অপশন বি, ছয়েরটা হবে অপশন সি, সাতেরটা হবে অপশন এ। পরবর্তী দেখো দুই দাগ, দুইয়ের একের প্রশ্ন দেখে নাও। দুইয়ের একের প্রশ্ন উত্তরটা হবে সমশীর্ষ। হ্যাঁ, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে দেখে নাও। তিনের প্রশ্ন উত্তরটা হবে, চারের প্রশ্ন উত্তরটা হবে গ্যাস কার্বন, পাঁচের উত্তরটা দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, তিনের আলোক রশ্মির চ্যুতি বলতে কি বোঝো? দেখো উত্তর, দেখো উত্তর এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো দুই দাগের, দুই দাগের প্রশ্নটা দেখো, আমি উত্তরটা দেখিয়ে দিই। পাঠ্য বইতে আছে, তোমরা পাঠ্য বইতে পেয়ে যাবে, পাঠ্য বইতে একান্ন একান্ন পেজে পেয়ে যাবে। পরবর্তী দেখো ঘর্ষণ বল বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর। পরবর্তী দেখো বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর। পরবর্তী দেখো সক্রিয় বা পারমাণবিক হাইড্রোজেন কাকে বলে? দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, দেখে নাও, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্ন উত্তরটা দেখো, প্রশ্নটা একটু দেখে নিও তোমরা। হ্যাঁ, প্রশ্নটা ছিল ছয় দাগের হাইড্রোজেন, হাইড্রোজেনের আইসোটোপগুলির নাম লেখো এবং তাদের গঠন লেখো। তোমরা এটা দেখে নাও। হুম, আশা করি দেখে নিয়েছো, বইটা খুব মোটা। পরটা দেখো সাত দাগ, পারঅক্সাইড বলতে কি বোঝায় উদাহরণস্বরূপ দেখো প্রশ্ন উত্তরটি।
দেখো পারক্সাইড, দেখো পারক্সাইড, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো বল পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তরটা লিখবে স্প্রিং তোলা। পরে দেখো প্লবতা আক্রান্ত সরি প্লবতা সংক্রান্ত আর্কিমিডিসের নীতিটি লেখো। দেখো উত্তর, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, দুই দাগ কি বলেছে, একটি ছোট পেরেক জলে ডোবালে জলে ফেললে ডুবে যায়, অথচ একটি বড় জাহাজ জলে ভাসে কেন? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের অনেক মডেল সেটে দেওয়া আছে, খুব ভালো করে তোমরা পড়বে। পরবর্তী দেখো বস্তুর আয়তন, ভর এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক, দেখো সম্পর্কটা দেওয়া আছে, একটু দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, সৎবিম্ব ও অসৎবিম্বের মধ্যে পার্থক্য লেখো আর সংকট কোণ কাকে বলে। চলো দুটি প্রশ্নের উত্তর তোমাদের দেখাই, দেখে নাও পার্থক্য। পার্থক্যের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে, মাথায় রাখবে, বিষয়গুলো মাস্ট দেবে। আর অবশ্যই প্রতিটা বিষয় পাঠ্য বই খুঁটিয়ে পড়বে, পাঠ্য বইয়ের দিকে কিন্তু অবশ্যই গুরুত্ব দেবে। বিষয়বস্তু না জানলে তোমরা বুঝতে পারবে না। পরবর্তী দেখো সংকট কোণ কাকে বলে, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর সংকট কোণ কাকে বলে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো ডাল্টনের পরমাণুবাদের স্বীকার্যগুলি লেখো। দেখো প্রশ্ন উত্তর, তোমরা এই উত্তরটা দেবে। হ্যাঁ, পরবর্তী দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নটা একটু দেখে নাও এবং উত্তরটা তুমি দেখো। তোমরা উত্তরটি এখান থেকে লিখবে, দেখে নাও, সম্পূর্ণটা দেবে, অবশ্যই বিক্রিয়ার সমীকরণটা দেবে। পরবর্তী দেখো ছয় দাগের বহুরূপতা কাকে বলে, দেখো উত্তর, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো একটি ছকের সাহায্যে কার্বনের রূপভেদগুলি দেখাও, দেখো উত্তরটা দেখো, তোমরা যদি পারো খাতায় লিখে নিয়ে পড়বে। পরবর্তী দেখো আয়নীয় ও সমযোজী যৌগের মধ্যে পার্থক্য লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে, লাইফ সায়েন্স সমাধান করব। এক দাগের উত্তরটা হবে অপশান সি, দুইয়েরটা হবে অপশান বি, তিনেরটা হবে অপশান বি, চারেরটা হবে অপশান এ, পাঁচেরটা হবে অপশান ডি, ছয়েরটা হবে অপশান ডি, সাতেরটা হবে অপশান সি বাঁশ। আমি প্রশ্নটা বলছি না, তাহলে ভিডিওটা একটু ছোট হবে। পরে দেখো এক দাগের মানুষের স্বাভাবিক দেহকোষের ক্রোমোজোমের সংখ্যা কত? ছেচল্লিশটি। দুই দেখো প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকের নাম, উত্তর লিখবে পেনিসিলিন। তিন দাগের উত্তরটা সত্য। চারের উত্তরটা হবে কোষ প্রাচীর। পাঁচের উত্তরটা হবে কোষকে আবিষ্কার করেন রবার্ট হুক, বিজ্ঞানী রবার্ট হুক। ছয় দেখো পশ্চিমবঙ্গের কোথায় একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? উত্তরটা লিখবে জলদাপাড়া অভয়ারণ্যে। পরবর্তী দেখো এইডসের পুরো নাম অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা জানাবে। এইচআইভি এর ফুল ফর্ম কি? অবশ্যই জানাবে। পরবর্তী দেখো সাত আটের ডেঙ্গি রোগের বাহক পতঙ্গের বৈজ্ঞানিকের নাম লেখো, উত্তর লিখবে এইডস ইজিপ্টি। নয় দেখো প্রশ্ন উত্তরটা হবে ইস্ট। পরবর্তী দেখো কি আছে, তিন দাগের তিনের একের প্রাইমর্ডিয়াল ইউট্রিকল বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর, দেখে নাও উত্তরটি। পরবর্তী দেখো অণুজীবরা কোন কোন প্রকারের হয়, এটা পাঠ্য বইতে একশো ছিয়াশি পেজে পেয়ে যাবে, একটু দেখে নিও, যেহেতু প্রত্যেকের কাছে পাঠ্য বই আছে। পরটা দেখো এই উত্তরটাও পাঠ্য বইতে দুইশো পঁচিশ পেজে পেয়ে যাবে। পরটা দেখো চারের আত্মসচেতনতা বলতে কি বোঝো? দেখো এখানে লিখে দিয়েছি নিজের চিন্তা ভাবনা, অনুভূতি, আচরণ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা এবং নিজের কাজ কিভাবে অন্যদের প্রভাবিত করা যায় বা খুশি বা আকর্ষণ করা যায় সেটাকে আমরা বলবো আত্মসচেতনতা। পরবর্তীতে দেখো কি আছে, আমলকি ও পুদিনার একটি করে ওষুধের নাম লেখো। আচ্ছা দেখো কি আছে, আমলকি হাঁপানি, পিত্তরোগ, অ্যানিমিয়া প্রতিরোধ করে, পুদিনা বাতের ব্যথা, মাথা যন্ত্রণা উপশম হয়। পরটা দেখো পেঙ্গুইনকে আন্টার্কটিকা বিস্ময় বলা হয় কেন? দেখো প্রশ্ন উত্তর।
সতেরো। দেখো উত্তরটা এখান থেকে এই অবধি লিখবে। অবশ্যই পাঠ্য বই খুঁটিয়ে পড়বে, মাথায় রাখবে, প্রতিটা বিষয়ে পাঠ্য বই গুরুত্ব দেবে। আচ্ছা, এই প্রশ্ন উত্তরটা কিন্তু পাঠ্য বইতে আছে দুইশো আটত্রিশ পেজে, হ্যাঁ, সে কারণে দেখালাম না। পরটা দেখো, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। দেখো প্রশ্ন উত্তর দেখো, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়ে নিও, যাদের বই নেই একটু তোমরা কষ্ট করে খাতায় লিখে নিয়ে পড়বে। আর আগের ভিডিওতে তোমাদের সাজেশনও দেওয়া আছে। পরবর্তী দেখো, অন্তঃক্ষরা গ্রন্থি ও বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে যদি পার্থক্য দেখো, প্রশ্ন উত্তরটা এই পেজেই দেওয়া আছে। পরবর্তী দেখো কি আছে, তিন দাগের উটকে মরুভূমি জাহাজ বলে কেন, তারপরে দেওয়া আছে জারবিল কি। দেখো প্রশ্ন উত্তরটি দেখো, দেখো জারবিল কি। আচ্ছা, উটকে মরুভূমি জাহাজ বলে কেন, এই প্রশ্ন উত্তরটা তোমাদের পাঁচশো চুয়াল্লিশ পেজে পেয়ে যাবে। পরটা দেখো, উদ্ভিদ কোষকে শনাক্ত করার জন্য তিনটি বিশেষ বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্ন উত্তরটি। আচ্ছা দেখো উদ্ভিদ কোষটা তোমাদের দেখালাম, অবশ্যই বিষয়গুলো দিয়ে এগুলো দিয়ে দেবে এই পয়েন্টগুলো। পরবর্তী দেখো, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর। পরবর্তী দেখো, নিম গাছের তিনটি অংশের নাম লেখো এবং তাদের একটি করে ব্যবহার লেখো। দেখো তো উত্তরটা এখান থেকে পেয়ে যাবে। হ্যাঁ, তিনটি অংশের নাম দেবে, দিয়ে তার ব্যবহার দেবে। পরবর্তী দেখো, মেছো বিড়াল বা বাঘরোল কি? দেখো প্রশ্ন উত্তর, দেখো মেছো বিড়াল বা বাঘরোল।
এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো, এটি বর্তমানে বিপন্ন কেন? দেখো এটা এখান থেকে অবধি লিখবে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।